আজকের গল্পে আমরা জানব, যখন এক যোদ্ধা ভেঙে পড়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে তাকে নতুন জীবন দিলেন। আজকের গল্প এক মোহভঙ্গের কথা। শান্ত প্রভাতের আলো ঠিক তখনই ছড়িয়ে পড়েছে কুরুক্ষেত্রের প্রান্তরে। চারিদিকে কুয়াশার চাদর, সাদা ঘোড়ার শ্বাস প্রশ্বাসে জ্বলছে তার রথের লাগাম। অর্জুন রথের উপর দাঁড়িয়ে চোখ মেলে তাকাচ্ছেন যুদ্ধের ময়দানে। হাজার হাজার সৈনিক, ধ্বজা, অস্ত্র, যুদ্ধক্ষেত্র সবকিছু প্রস্তুত। কৌরব ও পাণ্ডবদের বিশাল সেনাবাহিনী বিপরীতে দাঁড়িয়ে। আজ থেকে শুরু হতে চলেছে সেই যুদ্ধ যা বদলে দেবে ইতিহাস। রথের কাষ্ঠচক্রের সামনে দাঁড়িয়ে কৃষ্ণ, অর্জুনের সারথি হিসেবে তিনি রথ চালাচ্ছেন, কিন্তু আসলে তিনি যে সময়ের চালক তা তখনও বোঝেননি অর্জুন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, রথটিকে একটু এগিয়ে নিয়ে চলো। আমি দেখতে চাই এই যুদ্ধে কারা কারা আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। রথ এগিয়ে গেল। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, দুর্যোধন, কৃতবর্মা, কত প্রিয় মুখ, গুরু, বন্ধু, আত্মীয়ের মুখ চোখে পড়ল অর্জুনের। যুদ্ধ নয়, মনে হচ্ছিল হৃদয়ের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন তিনি। হঠাৎ অর্জুনের শরীর কাঁপতে লাগল। তার হাত থেকে পড়ে গেল ধনুক, মুখে যেন একটা ভার, চোখে জল এসে গেল, মুখ ফেটে কান্না আসছে। তিনি বললেন, হে কেশব, আমি পারবো না। আমি আমার পিতৃতুল্য ভীষ্ম, আমার গুরু দ্রোণাচার্য, আত্মীয় স্বজনকে হত্যা করে রাজ্য চাই? চাই না, রাজ্য চাই না, সুখ চাই না, জীবনে আমি কিচ্ছু চাই না। একজন মহাবীর, একজন যোদ্ধা, একজন ধ্যানী অর্জুন, আজ তিনি দ্বিধাগ্রস্ত, ভীত, দিশাহীন। সেই মুহূর্তে কৃষ্ণ কিছু বললেন না। তিনি দাঁড়িয়ে শুধু চাইলেন অর্জুনের দিকে। চোখে মায়া ছিল, কিন্তু তাতে করুণা নয়, ছিল জ্ঞান, দৃঢ়তা আর এক গভীর উপলব্ধি। কৃষ্ণ জানতেন এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ তখনই প্রকৃতভাবে নিজেকে চিনতে পারে যখন সে সবকিছু হারিয়ে দেয়। অহং, শক্তি, আত্মবিশ্বাস, কৌশল, সব কিছু। তিনি ধীরে ধীরে বললেন, হে পার্থ, তুমি যা বলছো তা মায়া।
যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত। যে মরেছে সে পুনর্জন্ম নেবে। আত্মা কখনো মরে না, জন্মও নেয় না। তাই যাদের তুমি হত্যা করতে ভয় পাচ্ছ তারা আসলে দেহ মাত্র। অর্জুন স্তব্ধ। কৃষ্ণ আরও বললেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো। তোমার কর্মে অধিকার আছে, কিন্তু কর্মফলে নয়। যদি তুমি কর্মফলেই আসক্ত হও তবে কখনোই শান্তি পাবে না। অর্জুনের মুখে তখনও সংশয়ের ছায়া। কৃষ্ণ আবার বললেন, তুমি এক যোদ্ধা, তোমার ধর্ম যুদ্ধে যাওয়া, এটি অন্যায় নয়। তুমি যদি এ থেকে পলায়ন করো তবে তা হবে কাপুরুষতা, অধর্ম। আর একজন কীর্তিমান পুরুষ যখন ভুল পথে যায় তখন সমাজ তাকে অনুসরণ করে। তুমি যদি সরে যাও তবে সত্যের পতন হবে। অর্জুন বললেন, কিন্তু কিন্তু আমার হৃদয় বাঁধা পড়েছে, আমি নিরুদ্দেশ, আমি আমি দ্বিধার গভীরে। কৃষ্ণ হেসে বললেন, তোমার দ্বিধা আসলে তোমার অহংকার। তুমি ভাবছ তুমি কিছু নিয়ন্তা। না পার্থ, তুমি একজন বাহক। এই যুদ্ধ তোমার হাত ধরে সত্যকে প্রতিষ্ঠা করতে চায়। তুমি সেই যন্ত্র যা দিয়ে ঈশ্বর তার কাজ সম্পন্ন করবেন। এরপরেই কৃষ্ণ বলতে থাকলেন সেই মহৎ গান, যা পরে Srimad Bhagavad Gita নামে চিরন্তন হয়ে উঠেছে। তিনি বললেন, যোগে স্থিত হও, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এসব কিছুই সমানভাবে দেখো। সত্যিকারের যোগী সে যে সমস্ত ফলাফল ছেড়ে দিয়ে কেবল কর্তব্য করে। তিনি আরও বললেন, অবসান একটাই, তোমার আত্মিক উন্নয়ন, তোমার কর্তব্য, তোমার সাহস, তোমার বিশ্বাস, সবই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে। ভয় তোমার নয়, ভয় তোমার মনের সৃষ্টি। যখন তুমি কৃষ্ণে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দেবে তখন সমস্ত ভয় বিলীন হয়ে যাবে। এই সময় কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করলেন। অর্জুন তার সামনে দেখতে পান এক বিরাট রূপ, সহস্র মুখ, সহস্র চোখ, সহস্র অস্ত্র। গগনে গর্জন, শিখায় দগ্ধ হচ্ছে সমস্ত সৃষ্টি, সমস্ত দেবতা, ঋষি, প্রাণী, মানুষ, সকল কিছু তার শরীরের অংশ।
যুদ্ধ, শান্তি, জন্ম, মৃত্যু সব কিছুই সেই বিশ্বরূপে লীন। অর্জুন তখন বুঝলেন, কৃষ্ণ কেবল রথের চালক নন, তিনি সময়ের চালক, তিনি প্রলয়ের স্রষ্টা, তিনি সৃষ্টির রক্ষার দায়িত্বপ্রাপ্ত একমাত্র শক্তি। ভয়ে কেঁপে উঠে অর্জুন বললেন, হে ভগবান, আমি তোমার সামনে বিনীত। আমি বুঝতে পারছি আমি কিছুই নই। তুমি যা বলছো তাই আমি মেনে চলব। আমার সব দ্বিধা দূর হয়েছে, এখন আমি প্রস্তুত তোমার ইচ্ছার পথে নিজেকে নিবেদিত করতে। ধনুক আবার হাতে উঠে আসে, চোখে আসে দৃঢ়তা, দেহে ফিরে আসে বল। কৃষ্ণ মুচকি হাসেন। এটাই তো চেয়েছিলেন তিনি, এটাই তো মোহভঙ্গ। তিনি জানতেন একজন যোদ্ধাকে জয় করার আগে তার অন্তরের ভয়কে জয় করতে হয়, আর সেই জয় আসে বিশ্বাস থেকে। রথ আবার চলতে শুরু করে সত্যের পথে, ধর্মের পথে। এই গল্পটি শুধুমাত্র এক যুদ্ধের পূর্ব মুহূর্ত নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের প্রতিচ্ছবি। আমরা সকলেই কোথাও না কোথাও অর্জুন, দ্বিধাগ্রস্ত, ভীত, ক্লান্ত। আর সেই মুহূর্তে যদি আমরা ভগবান কৃষ্ণকে মনে রাখি, তার কথাগুলো মনে রাখি, কর্মে অধিকার আছে কিন্তু কর্মফলে নয়, তবে আমরা ফিরে পাব আমাদের পথ। এই গল্পটি যদি আপনাদের জীবনে সামান্য হলেও সাহস যোগায়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন কিভাবে আপনি কৃষ্ণের বাণীকে নিজের জীবনে অনুভব করেন। আর হ্যাঁ, সারস্বত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এভাবেই ফিরে আসবো আরও গল্প নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।